সবাই বলে বিল দেখবা তো চলন, আর গ্রাম দেখবা কলম। তো আমার শ্বশুরবাড়ি এলাকাটা সেখানেই, নাটোরের সিংড়া, যেখানে চলন বিল আছে এবং একটা গ্রাম আছে, গ্রামের নাম কলম বাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আমার আব্বু এদিকে আম প্যাকিং করছে, আর এটা হচ্ছে ঈদের সময়ের ভিডিও, যখন আমরা ঈদ করতে গ্রামে যাই। আর আমি যেহেতু বাবার বাসায় থাকি, সেহেতু আমাকে মানে যখন আমি গ্রামে যাই তখনই আমার আব্বু এটা সেটা কিছু না কিছু দেয়। যেহেতু এখন আমের সিজন চলছে, তাই আম দিচ্ছিল বিয়ান বাড়িতে। আর এদিকে আমার আব্বু আম প্যাকিং করছিল, আর আমার মেয়েকে দেখেন, সে তো খুব এক্সাইটেড, বারবার আমগুলো তুলে নিচ্ছিল হাত দিয়ে। তো প্যাকেট করা প্রায় শেষ, আপনাদের ভাইয়া এখন ভালো করে এটাকে বেঁধে নিচ্ছে, না হলে বাসে এগুলো ছিঁড়ে যাবে বা খসে যাবে। আর এদিকে আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, তো বের হয়ে বললাম আল্লাহর নাম নিয়ে। আর এটা মানে ঈদ করতে যাচ্ছিলাম গ্রামে, অনেকটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আমার মেয়েটার প্রথম ঈদ হবে তার দাদি বাড়িতে। আর আপনাদের ভাইয়ের দায়িত্বে পড়ে গেছে এই যে ব্যাগ, আমাদের আজকে অনেকগুলো ব্যাগ হয়েছে, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি তার তো অনেক কাপড় চোপড় লাগবেই। ফার্স্টে আমরা গাড়িতে উঠে আমাদের সিটগুলো খুঁজছিলাম, আর সিট খুঁজে পেয়েই আমি তো প্রচুর চিন্তা যে বাচ্চা কান্নাই করবে না কি গাড়িতে, কারণ অনেক গরম ছিল ওই টাইমে। কিন্তু না, আমার বাচ্চাটাকে দেখেন এই সিট আর ওই সিটের মানুষগুলোকে বিরক্ত করে চলছে, মানে বারবার দেখছে। আর অচেনা মানুষ দেখে সে আরও বারবার টুকি দিয়ে দিয়ে দেখছে কে আছে ওই পারে। আর একটা বাচ্চাকে দেখে তো সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিল, আমি ধরেও পারছিলাম না, তাই আবার গল্প করছিলাম। তো এরকমই বাচ্চারা এরকমই মজা করে। আর এর মধ্যেই আমাদের গাড়িটা ছেড়ে দিল। আর গাড়ি ছাড়তেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহীর ভাইরাল সেই রাস্তা, বিনোদপুর রাস্তা। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম চলন বিল। এটা হচ্ছে সিংড়া এলাকায়। আর এই বিলটার মানে এই বিলের মতো যেটা আছে মিনি কক্সবাজার বা পাটুল বলেন আপনারা, হালতির বিল, তো ওইরকম এটা একটা চলন বিল, চারি সাইডে পানি। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে মানে সিংড়ায়। আর আমাদের ব্যাগগুলো এখান থেকে নামানো হচ্ছিল। এখানে ব্যাগ এবং আমাদের আমের যে প্যাকেটটা ছিল সেটা নামানো হচ্ছিল। আর এটা আসলেই অনেক কষ্টকর, আর আমাদের অনেকগুলোই ব্যাগ হয়ে গেছিলো, এই জন্য অনেকটা ঝামেলা হচ্ছিলো আপনাদের ভাইয়ার উপরে। তো যাই হোক, আমাদের রিসিভ করতে আমার ভাসুর আসছিল, আর সেটাতে সেই ভ্যানে করে আমরা চলে যাচ্ছি এখন। আর এই যে দেখেন এটা হচ্ছে কলম গ্রাম। তো কলম গ্রামটা আসলে অনেক সুন্দর। আবারও যদি কখনো শ্বশুর বাড়ি যাই আপনাদেরকে পুরো গ্রামটা ভিডিও করে দেখাবো। আর এদিকে আমার মেয়েকে দেখেন আমি ঢেকে নিয়েছি, কারণ অনেক রোদ ছিল। আর সে ভাবছে তার সাথে টুকি খেলছিলাম, এটা ভেবে সে মজা নিচ্ছিল। এরকম করে মাথায় কাপড় দিলে সে আমার বাবুটা অনেক খুশি হয়। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখন আমরা যাচ্ছি রোদের মধ্যে, আর গ্রামের একটা অন্যরকমই গন্ধ লাগে, চারিদিকে ধানের গন্ধ, আউরের গন্ধ, আরও অনেক কিছু, মানে গরুর যে গোবর থাকে সেই নোন্দা, একটা অন্যরকম গন্ধ। এই গন্ধটা আসলে নাকে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর চলে এসেছি আমাদের গ্রামে, এটা হচ্ছে আমাদের গ্রামের ব্রিজ। তো এই ব্রিজটা অনেক স্মৃতি জড়ানো, আসলে ব্রিজটা অনেক ভালো লাগে। এত বছর থেকে আসছি, দেখে আসছি এই ব্রিজটাকে। তো ব্রিজের উপরে উঠলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর দেখেন চারিদিকে ধান মেলে দেওয়া আছে। তো গ্রামটা এইরকমই। আর বাসায় আসতে না আসতে আপনাদের ভাইয়ার কাজ শুরু হয়ে যায়, যা যা নষ্ট থাকে সব কিছু ঠিক করা। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে কখনো হাজির হয়ে যাব। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন আপনাদের ভাইয়া ব্লেন্ডার সহ আরও অনেক কিছু যা যা নষ্ট আছে সব ঠিক করছে, কারণ আমার শাশুড়ি এখানে একাই থাকে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।